বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিশ্ববাসী, আসসালামু আলাইকুম। আমার এক নন মুসলিম ফ্রেন্ড আমাকে কোশ্চেন করলেন, Honourable Doctor Kazi, as you Islamic scholar, আমাকে একটি প্রশ্নের জবাব দিন। আমি তাকে বললাম, Say your question. তিনি বললেন, আল্লাহ যদি একমাত্র ইসলামকে মনোনীত ধর্ম করেন, তাহলে অন্য ধর্ম পৃথিবীতে আছে কেন? আমি তাকে জবাবে বললাম, Thank you for your valuable question. আপনার মহামূল্যবান প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। কান খোলা রেখে জবাবটি শুনুন। যদি আকাশ থেকে ইথার তরঙ্গের মাধ্যমে ভেসে আসত, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। This is the book. There is no doubt for the muttaqin. এটা সেই গ্রন্থ যাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই মুত্তাকিনদের জন্য। যদি বিশ্ববাসী এই একটি ভার্সকে বিশ্বাস করত, তাহলে তার পক্ষে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, বদমাইশি করা সম্ভব হতো না। যদি বিশ্ববাসী আকাশ থেকে আসা কোরআনের বাণীগুলো শুনতে পেত, তাহলে পৃথিবীর সব চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, সন্ত্রাসী, ধর্ষণকারী, সুদ গ্রহণকারী সবাই ভালো হয়ে যেত, সাবধান হয়ে যেত, ঠিক কিনা? মসজিদগুলোতে নামাজ পড়ার জন্য কোনো স্থান পাওয়া যেত না। পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে দশ ওয়াক্ত করে নামাজ পড়ত। পৃথিবীতে কেউ অন্যায়, অপরাধ, অবিচার করতে সাহস পেত না। কিন্তু মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, মালিক ইয়াউমিদ্দিন, Master of the day of judgment, যিনি বিচার দিবসের মালিক, সেদিন তিনি তোমার সমস্ত কৃতকর্মের পাই টু পাই হিসাব গ্রহণ করবেন এবং স্বয়ং তিনি বিচার কার্য সম্পন্ন করবেন। ফলাফলের ভিত্তিতে তোমাকে জাহান্নাম অথবা দোজখে প্রেরণ করবেন।
যদি পৃথিবীর সবাই ভালো হয়ে যেত তাহলে কিভাবে তিনি বিচার কার্য সম্পন্ন করবেন, কিভাবে তিনি জাহান্নাম দোজখগুলো পূর্ণ করবেন? তাই পৃথিবীর অন্য ধর্মগুলো তিনি রহিতকরণ করেন নাই, বরং বহু ধর্ম প্রচারিত রেখেছেন তোমার উইজডম, তোমার নলেজকে জাস্টিফাই করার জন্য। কে কে আমাকে না দেখে, আমার নবীকে না দেখে শুধুমাত্র আমার কোরআনকে বিশ্বাস করে, ব্যক্তি জীবনে কোরআন বাস্তবায়ন করে, সেটা এক্সামাইন করার জন্যই একমাত্র কোরআনকে মনোনীত করেছেন। একই কারণে পৃথিবীতে অন্য ধর্ম ব্যান্ড না করে ইসলামকে মনোনীত করেছেন তিনি। আমি পৃথিবীতে প্রেসিডেন্ট হতে আসি নাই, আমি পৃথিবীতে প্রধানমন্ত্রী হতে আসি নাই, আমি পৃথিবীতে সন্ত্রাসীদের অপকর্মের প্রোটেকশন দিতে আসি নাই, আমি তাদের বিচার করতে আসি নাই, আমি এসেছি কোরআনের প্রচার করতে। পৃথিবীর সকল নবী রাসূল এসেছিলেন এই একই পারপাসে। কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, for all human beings in the world. আমার জন্য দোয়া করবেন, আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত কোরআনের প্রচার করতে পারি। প্রিয় বন্ধু আমার, আশা করি আপনার প্রশ্নের যথাযথ জবাব পেয়েছেন। Thanks for watching my video. May Allah bless you. Allah Hafiz.